কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি। এই কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে এবং সেই সমস্ত কলেজে যারা বিএ সেকেন্ড সেমিস্টারে রয়েছে এবং যাদের সাবজেক্ট সোসিওলজি অর্থাৎ সমাজ বিজ্ঞান রয়েছে, এই সমাজ বিজ্ঞানের সিলেবাস নিয়েই আজকের এই আলোচনা। কোন সেমিস্টার? সেকেন্ড সেমিস্টার, মেজর 2 এবং মাইনর 2। দেখো, তোমাদের সোসিওলজিতে মেজর 2 এবং মাইনর 2-র এই যে সিলেবাস, সম্পূর্ণ সিলেবাসটাই কিন্তু সেম, শুধু দুটো পয়েন্ট আলাদা। কি বললাম? সমস্ত সিলেবাসটাই মেজর এবং মাইনর, এই মেজর 2 এবং মাইনর 2-র যে সিলেবাস সোসিওলজি অর্থাৎ সমাজবিজ্ঞানের, দুটো সিলেবাসে কিন্তু সেম বলা যায়, সম্পূর্ণটাই সেম, শুধু দুটো পয়েন্ট আলাদা। দুটো পয়েন্ট মেজরে বেশি দেওয়া আছে, আর মাইনর যাদের সোসিওলজি 2 রয়েছে তাদের সেই দুটো পয়েন্ট পড়তে হবে না। আর কোন দুটো পয়েন্ট পড়তে হবে না সেটা কিন্তু আমি যখন বলবো ঠিক তখনই, যখন আমি আলোচনা করব ঠিক তখনই কিন্তু আমি বলে দিব যে কোন বিষয়টা তোমার মাইনরে পড়তে হবে না। তো ডিয়ার স্টুডেন্ট, তাহলে শুরু করি। তাহলে কি বললাম, এই সিলেবাস হচ্ছে তোমার মেজর 2 এবং মাইনর 2 দুটোরই সিলেবাস হচ্ছে এই সিলেবাস। তো ডিয়ার স্টুডেন্ট, যারা মেজর মাইনর 2-তে রয়েছে সবাই কিন্তু সবারই এই সিলেবাসটি কাজে লাগবে। তো দুটো সিলেবাস কিন্তু আমি একসঙ্গে আলোচনা করব, ঠিক আছে? দুটো সিলেবাস আমি একসঙ্গে আলোচনা করব, আর যে পয়েন্টটা মেজরে নিতে হবে মাইনরে বাদ দিতে হবে, দুটো মাত্র পয়েন্ট, সেই দুটো আমি বলে দিব। ওকে, তাহলে চলুন শুরু করি। দেখো, মেজর 2 এবং মাইনর 2 সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে রুরাল সোসিওলজি অর্থাৎ গ্রামীণ সমাজবিজ্ঞান। এই যে গ্রামাঞ্চল, শহরাঞ্চল, এই গ্রামাঞ্চল নিয়েই তোমাদের হচ্ছে এই সিলেবাসটা নামকরণ দেওয়া হয়েছে রুরাল সোসিওলজি। ওকে, তো এই রুরাল সোসিওলজি বা গ্রামীণ সমাজবিজ্ঞান, এই গ্রামীণ সমাজবিজ্ঞানের থেকে প্রথম যে তোমাদের মেজর 2 মাইনর 2-তে রয়েছে, এক নম্বরে রয়েছে রুরাল সোসিওলজি অর্থাৎ গ্রামীণ সমাজ বিজ্ঞান। আর এই পয়েন্টেই, এই চ্যাপ্টার থেকে তোমাদের কি পড়তে হবে, এই গ্রামীণ সমাজবিজ্ঞান এর যে অর্থ, সেই অর্থটা কি, এবং এই গ্রামীণ সমাজবিজ্ঞানের বৈশিষ্ট্য, এই গ্রামীণ সমাজবিজ্ঞানের স্বরূপ বা প্রকৃতি এবং পরিধি, আর হচ্ছে এর বিষয় বস্তু। ওকে, রুরাল সোশিওলজি, হ্যাঁ, meanings, characteristics, nature and scope and subject matter, ঠিক আছে। মিনিংস মানে জানোই অর্থ, ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য, নেচার অ্যান্ড স্কোপ অর্থাৎ প্রকৃতি এবং পরিধি, আর হচ্ছে সাবজেক্ট মেটার বা বিষয়বস্তু। এটা হচ্ছে 1 নম্বর, ঠিক আছে। এটা কিন্তু মেজর মাইনর দুটোই কিন্তু পড়তে হবে, ঠিক আছে। আর কি পড়তে হবে? 2 নম্বরে রয়েছে রুরাল সোসাইটি অর্থাৎ গ্রামীণ সমাজ। এই গ্রামীণ সমাজের এই চ্যাপ্টার থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে meanings, features, rural urban difference. তাহলে অর্থটা কি দাঁড়ালো বাংলায়? এই গ্রামীণ সমাজ থেকে, এই চ্যাপ্টার থেকে তোমাদের পড়তে হবে এই গ্রামীণ সমাজের অর্থ, বৈশিষ্ট্য, গ্রামীণ এবং শহরাঞ্চল, গ্রামীণ সমাজ এবং শহরাঞ্চলের যে সমাজ এর মধ্যে যে ডিফারেন্সটা, পার্থক্যটা, সেটা তোমাদের সিলেবাসে রয়েছে। 3 নম্বরে তোমাদের পড়তে হবে বেসিক কনসেপ্ট, মৌলিক ধারণা। বেসিক কনসেপ্ট আর মৌলিক ধারণা থেকে কি কি পড়তে হবে? এখানে রয়েছে সংস্কৃতিজাইজেশন অর্থাৎ সংস্কৃতকরণ এবং ডমিনেন্ট ক্যাস্টাস অর্থাৎ আধিপত্যশীল বর্ণ। 2 নম্বর ওয়েস্টার্নাইজেশন অর্থাৎ পাশ্চাত্যকরণ। হ্যাঁ, এই চারটা টপিক তোমাদের রয়েছে এইখান থেকে। আর এইখান থেকে তোমাদের যাদের সোশিওলজি মেজর রয়েছে তাদের এক্সট্রা করে এখানে তিনটা পয়েন্ট পড়তে হবে। কি বললাম? যাদের মেজর টুতে সোশিওলজি রয়েছে তাদের জন্য এই 3 নাম্বার পয়েন্ট থেকে এই তিনটা পয়েন্ট আলাদা করে পড়তে হবে। সেটা কি? সেটা হচ্ছে little tradition and great tradition. সেটা কি? বাংলায় হচ্ছে ক্ষুদ্র ঐতিহ্য আর হচ্ছে মহান ঐতিহ্য। হ্যাঁ, এই little tradition and great tradition এই পয়েন্টটা, আর হচ্ছে প্যারোচিয়ালাইজেশন অ্যান্ড ইউনিভার্সালাইজেশন। হ্যাঁ, এই প্যারোকিয়ালাইজেশন আর হচ্ছে ইউনিভার্সালাইজেশন মানে হচ্ছে সামান্যীকরণ, সামাজিকীকরণ।
এই দুটো পয়েন্ট তোমাদের আলাদা করে যাদের মেজর 2 রয়েছে তাদের এই আলাদা করে যেটুকু বললাম এইটুকু পড়তে হবে, আর বাকি সব তোমাদের পড়তে হবে, ঠিক আছে। আর যাদের মাইনর 2-তে রয়েছে তাদের এইটুকু পয়েন্ট বাদ দিতে হবে, ঠিক আছে। এবার চলে আসি আমরা 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টে রয়েছে যে রুরাল পাওয়ার, গ্রামীণ শক্তি। এই গ্রামীণ শক্তি চ্যাপ্টার থেকে তোমাদের কি পড়তে হবে? Characteristics and nature of rural leadership. যে গ্রামীণ যে নেতৃত্ব রয়েছে সেই গ্রামীণ নেতৃত্বের যে স্বরূপ এবং প্রকৃতি এবং তার যে বৈশিষ্ট্য সেগুলো পড়তে হবে। আর হচ্ছে ডেমোক্রেটিক ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, যে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ, শক্তির যে বিকেন্দ্রীকরণ, গণতান্ত্রিক শক্তির বিকেন্দ্রীকরণ, হ্যাঁ, এই পয়েন্টটা তোমাদের পড়তে হবে। আর পড়তে হবে কি? পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশন, যে পঞ্চায়েত ব্যবস্থার, হ্যাঁ, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান, হ্যাঁ, এখান থেকে এই পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের যে স্ট্রাকচার অর্থাৎ কাঠামো, ফাংশন অর্থাৎ কার্যাবলী এবং পরিবর্তন, চেঞ্জ মানে পরিবর্তন, এই পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান থেকে তোমাদের তার কাঠামো, কার্যাবলী এবং পরিবর্তন, হ্যাঁ, এই তিনটা বিষয় পড়তে হবে। এগুলো কিন্তু সবই মেজর মাইনর যাদের রয়েছে সবার জন্য। 5 নম্বরে রয়েছে রুরাল সোশ্যাল ইনস্টিটিউশন, গ্রামীণ সামাজিক প্রতিষ্ঠান। কি বললাম? রুরাল সোশ্যাল ইনস্টিটিউশন অর্থাৎ গ্রামীণ সামাজিক প্রতিষ্ঠান। এই চ্যাপ্টার থেকে তোমাদের যেগুলো পড়তে হবে মেন মেন টপিকগুলো, সেগুলো হচ্ছে যেমন বলছে জয়েন্ট ফ্যামিলি, যৌথ পরিবার আমরা যেটাকে বলি। এই জয়েন্ট ফ্যামিলি বা যৌথ পরিবারের অর্থটা কি, তার বৈশিষ্ট্য কি এবং কার্যাবলী, অর্থ, বৈশিষ্ট্য এবং কার্যাবলী কার বলতো? এই যৌথ পরিবার বা জয়েন্ট ফ্যামিলির। এরপরে রয়েছে কাস্ট সিস্টেম অর্থাৎ জাতি ব্যবস্থা বা বর্ণ ব্যবস্থা। এই জাতি ব্যবস্থার যে অর্থ, বৈশিষ্ট্য এবং কার্যাবলী, ঠিক আছে, এটা তোমাদের পড়তে হবে। আর নেক্সট পড়তে হবে জাজমনি সিস্টেম, জাজমনি ব্যবস্থা, যেটা সমাজের মধ্যে গ্রামে কিন্তু এখনও অনেক জাজমনি ব্যবস্থাগুলো রয়েছে। সেই জাজমনি ব্যবস্থার অর্থ, তার বৈশিষ্ট্য এবং কার্যাবলী। ওকে, তো এই 5 নম্বর পয়েন্ট থেকে এই কয়েকটা তিনটা টপিক তোমাদের পড়তে হবে। নেক্সট আমরা চলে আসছি 6 নম্বর পয়েন্ট। 6 নম্বর পয়েন্ট হচ্ছে rural economy. Rural economy, okay, তার মানে কি বলতো? গ্রামীণ অর্থনীতি। প্রথমেই বলেছিলাম তোমাদের টোটাল সিলেবাস হচ্ছে গ্রামীণ সমাজ বিজ্ঞান, তার মানে গ্রাম নিয়েই কথা বলবে। তাহলে 6 নম্বরে কি বললাম? রুরাল ইকোনমি, অর্থাৎ গ্রামীণ অর্থনীতি। এই গ্রামীণ অর্থনীতি থেকে তোমাদের এই গ্রামীণ অর্থনীতির মিনিংস, ফিচার্স, অর্থাৎ অর্থ এবং বৈশিষ্ট্য, আর কি কি পড়তে হবে? Land tenure system in British India. হ্যাঁ, ব্রিটিশ ভারতের যে ভূমি মেয়াদ ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা সম্পর্কে, সেই ব্যবস্থা এবং বর্তমান ব্যবস্থা, এই দুটো ব্যবস্থার মধ্যে তুলনামূলক আলোচনা তোমাদের করতে হবে। আর পড়তে হবে ল্যান্ড রিফর্ম সিস্টেম, ভূমি সংস্কার ব্যবস্থা। হ্যাঁ, ল্যান্ড রিফর্ম সিস্টেম এই পয়েন্টটা থেকে বা ভূমি সংস্কার যে ব্যবস্থা, এই ভূমি সংস্কার ব্যবস্থার উদ্দেশ্য এবং লক্ষ্য, এই উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে তোমাদের পড়তে হবে। ঠিক আছে, এইখানে একটা কথা বলি, এইখানে একটা পয়েন্ট দেওয়া রয়েছে যেটা মাইনরদের পড়তে হবে না, কিন্তু মেজরদের পড়তে হবে। সেটা কি বলতো? অপারেশন বর্গা। এই যে বর্গা ব্যবস্থা গ্রামে রয়েছে, এর আগে থেকেই ছিল, হ্যাঁ, এখন যদিও সে প্রথাটা নেই বর্গা ব্যবস্থা, হ্যাঁ, কিন্তু কাগজ কলমে এখনও কিন্তু আমাদের গ্রামে যদি আমরা লক্ষ্য করি অনেকেরই জমি এখনও বর্গা ব্যবস্থার মধ্যে রয়েছে। এই যে অপারেশন বর্গা, এই টপিকটা কিন্তু যাদের মাইনর সোসিওলজি রয়েছে তাদের পড়তে হবে না, কিন্তু মেজর টুতে যারা রয়েছে তাদের জন্য পড়তে হবে। ওকে, এবার চলে আসি আমরা 7 নম্বর পয়েন্ট। 7 নম্বর পয়েন্টে কি রয়েছে? হ্যাঁ, 7 নম্বর পয়েন্টে রয়েছে অ্যাগ্রারিয়ান ক্লাস স্ট্রাকচার, কৃষি শ্রেণীর কাঠামো। এই অ্যাগ্রারিয়ান ক্লাস স্ট্রাকচার এই চ্যাপ্টার থেকে তোমাদের পড়তে হবে অ্যাগ্রারিয়ান ক্লাস, অর্থাৎ কৃষি শ্রেণী। এই কৃষি শ্রেণীর অর্থ, প্রকারভেদ এবং বৈশিষ্ট্য।
হ্যাঁ, এই কৃষি শ্রেণী সম্পর্কে তার অর্থ, প্রকারভেদ এবং বৈশিষ্ট্য এগুলো পড়তে হবে। আর নেক্সট পড়তে হবে এগ্রিকালচারাল লেবার, কৃষি শ্রম বা কৃষি শ্রমিক যারা রয়েছে, এই কৃষি শ্রমিকের যে বিভিন্ন কত প্রকার ও কী কী, হ্যাঁ, different types of agricultural labour, এই এগ্রিকালচারাল লেবার বা কৃষি শ্রমিক, এই কৃষি শ্রমিকের প্রকারভেদ এবং বৈশিষ্ট্য এটা তোমাদের পড়তে হবে। 8 নম্বর পড়তে হবে রুরাল ডেভেলপমেন্ট, গ্রামীণ উন্নয়ন বা পল্লী উন্নয়ন। হ্যাঁ, এই চ্যাপ্টার থেকে তোমাদের পড়তে হবে এই পল্লী উন্নয়নের অর্থ, নীতি এবং প্রোগ্রামস, আর হচ্ছে এর মূল্যায়ন। হ্যাঁ, তো ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে তোমাদের জন্য বিশেষ বিশেষ সিলেবাস। যে সিলেবাসটা আমি বলেছিলাম মেজর 2 এবং মাইনর 2 দুটোই রয়েছে, দুটোতেই কিন্তু সবগুলোই পড়তে হবে, ঠিক আছে। তবে 3 নম্বর পয়েন্ট আর হচ্ছে 6 নম্বর পয়েন্টে আমি দুটো টপিকের কথা বলেছি, সেই দুটোই শুধুই মাইনরদের পড়তে হবে না, বাকি সমস্ত কিছু মেজরদেরও পড়তে হবে, মাইনরদেরও পড়তে হবে। ওকে, শুধু দুটো পয়েন্টের যে 3 নাম্বার পয়েন্টটি ছিল আর হচ্ছে 6 নাম্বার পয়েন্টে যে কথাগুলো আমি বলেছিলাম দুটো পয়েন্টের কথা, সেই দুটো পয়েন্ট যাদের মেজর রয়েছে তাদের পড়তে হবে, কিন্তু যাদের মাইনর টুতে রয়েছে তাদের পড়তে হবে না, বাকি সমস্ত কিন্তু একই রয়েছে, ঠিক আছে। তাহলে আরেকবার ছোট্ট করে বলি, যাদের মাইনর টুতে রয়েছে তাদের কি পড়তে হবে না, কোনটা পড়তে হবে না বলো তো? এই যে 3 নাম্বার পয়েন্টে যেটা বলেছিলাম যে little tradition and great tradition, অর্থাৎ ক্ষুদ্র ঐতিহ্য এবং মহান ঐতিহ্য, আর হচ্ছে প্যারোকিয়ালাইজেশন অ্যান্ড ইউনিভার্সালাইজেশন। হ্যাঁ, এই প্যারোকিয়ালাইজেশন এবং যে তোমার ইউনিভার্সালাইজেশন বা সামাজিকীকরণ, এই 4টা পয়েন্ট মাইনরদের পড়তে হবে না, আর পড়তে হবে না অপারেশন বর্গা। এই 4টা পয়েন্ট যাদের মাইনর 2 রয়েছে তাদের পড়তে হবে না, বাকি সমস্ত কিছু পড়তে হবে। আর যাদের মেজর রয়েছে তাদের সমস্ত কিছুই পড়তে হবে। Sociology major 2, minor 2, second semester, cbpbu। আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা thanks জানাতে ভুলবে না। আর তোমরা হয়তো জানো না, অনেকেই জানো যে আমি মূলত ফিলসফির বিভিন্ন ক্লাস নোট আপলোড করে থাকি, আলোচনা করে থাকি।
তোমাদের তবে এই সোশিওলজির কিছু কিছু বিষয়, যে বিষয়গুলো দর্শনের সঙ্গে যুক্ত, হ্যাঁ, যেগুলো যেমন হচ্ছে সমাজ দর্শন রয়েছে, সমাজ দর্শনের যে বিষয়গুলো রয়েছে সোশিওলজির, সেই বিষয়গুলো কিন্তু আমার চ্যানেলে নোট ক্লাস আপলোড করা রয়েছে। যদি দরকার হয় অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আলোচনা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।